ভালো কিছু পাওয়া যাবে হ্যাঁ ভালো কিছু পাওয়া যাবে তাহলে যাওয়ার জন্য সবাই কিন্তু উৎসুক হবে চল নিয়ে আস কিন্তু যদি সেখানে গেলে হ্যাঁ বিপদ আছে কিন্তু উপন্যাসের ঝুঁকি আছে সেখানে গেলে কিন্তু কষ্ট করতে হবে সেখানে গেলে দুর্ঘটনার শিকার হইতে পারো সেখানে গেলে এই রকমের ঝুঁকি রিস্ক আছে বুঝে ভাই এত রিস্ক নিতে এত রিস্ক নিতে আপনার অধিকাংশ মানুষ চাকরি কেন করছেন ব্যবসা কেন করেন না চাকরি মানে মাস গেলে টাকাটা এতটা পাবই জানা আছে কম হোক অসুবিধা নেই ঠিক না কিন্তু ব্যবসা মানে এক লাখ দুই লাখ টাকা লাগাবো আসতেও পারে বছরের শেষে আবার সব ডুবে সাফ হয়ে যেতে পারে যার ফলে ব্যবসার জন্য কেউ ঝুঁকি নেওয়ার সাহস খুব কমই করছেন অল্প কিছু লোক যাদের পরম্পরা চলে আসছে হ্যাঁ একটা এক্সপিরিয়েন্স আছে বাপদাদার থেকে চলে আসছে ও ব্যবসা ছাড়া কিছু বোঝেন কিছু কিছু ডিস্ট্রিক্টের লোক আছেন আপনাদের বাংলাদেশে আছে না নেই ওরা যদি সৌদি আরব আসে একটা ক্লিন ভিসা তো আসে তারপরও স্বপ্ন গিয়ে কি করতে হবে আমাকে বিজনেস করতে হবে কারণ ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব ব্যবসায়ী করে যে আসে সে ব্যবসায়ী করে ও চাকরি করতে জানে না ওরা তো মানুষ যেখানে রিস্ক যেখানে কষ্ট সেখান থেকে পালায়ন করে এমনিতে মজার জায়গা হলে সবাই যেতে চাইবে তাই না তো কষ্টদায়ক বস্তু দিয়ে আল্লাহ জান্নাতকে ঘিরে দিলেন কাল তারপর আল্লাহ বললেন জিবরায় ইর্জে এলাইহা যাও পুনরায় যা আরেকবার দেখে এসো যাও একবার ফানজুর এলা মা আদাতুলিয়া আহ লেহা ফি হা যা কিছু জান্নাতীদের জন্য জান্নাত তৈরি করে রেখেছি দেখে এসো একবার কালা ফারাজা এলাইহা ফিরে আসলেন পুনরায় দেখতে ফায়েজা হেতাদ হুফ ফাত বিল মা কারে গিয়ে দেখছেন যে জান্নাতকে চারিদিক থেকে কষ্টদায়ক বস্তু দিয়ে একেবারে ঘিরে দেওয়া হয়েছে হ্যাঁ কাঁটার বেড়া দিয়ে কাঁটার কাঁটা যদি একটা ফল হ্যাঁ আপনি পারবেন আর তাতে যদি কাঁটাতে আপনার হাত ক্ষত বিক্ষত হয়ে যায় রক্তে রক্তিত হয়ে যায় তাহলে এসব রিস্ক নিতে যাবেন কিন্তু যদি দেখেন যে আম গাছ লিচু গাছ হ্যাঁ কলার গাছ অসুবিধা আছে ঠিক ওই রকমই গিয়ে দেখছেন যে কষ্টদায়ক বস্তু দিয়ে জান্নাতকে ঘিরে দেওয়া হয়েছে ফারা যায় এলিখে আল্লাহর কাছে ফিরে গেলেন জিউলা গিয়ে বলছে ওয়া ইজ্জাতে কাহি আল্লাহ তোমার ইজ্জাতের কসম করে বলছে লাকাতি আল্লাহ খোলা আহাদুন আমাকে এত আশঙ্কা লাগছে ভয় লাগছে যে জান্নাতে কেউ যাবে না জান্নাতে কেউ যেতে সাহস করবে না হিম্মত করবে না এই হিম্মত হবে না জান্নাত খালি থেকে যাবে আর আসলে কথা সৎ একটা জান্নাত যাবে না হাজারে নয়শো নিরানব্বইটা নামে হাদিস হাসিনা নেই জি আখরেজ বা আদম আল্লাহ বলছেন আদম তোমারই সন্তান সব তুমি জাহান্নামের নামের দলটাকে বাহিনীকে বের করে দাও তখন আদম সালাম সাল্লাম জিজ্ঞাসা করি আর কতটা বের করব আমার ছেলে মেয়ে থেকে বলছে বেকুল্লে আলফিন তিস ও মেয়া আতম অতিস প্রত্যেক হাজারে নশো নিরানব্বইটা জাহান বের করে দাও একটা জান্নাতি শুধু দেখেন হিসাব করে দেখেন যে কয়জন কায়েমে স্থায়ী পাঁচ অক্ত নামাজি আছে কয়জন বিশুদ্ধ আকিদার আছে হ্যাঁ কয়জন কাবিরা গোনা থেকে বেঁচে আছে কতজন দৈনিক তবা করছেন আর ক্লিন হচ্ছেন গোসল করার মতো বাঙালি জাতি তো মাশাল তাবারাকাল্লা এমনি শরীরের গোসল তো ডেলি ডেলি করছেন যেটা অন্য কোনো জাতি খুব কমই করে ওই জুমাবার একদিন করে অনেকে তাও করতে চায় না তাদের পাশে যাওয়া যায় না অনেক সময় আছে না নেই তো শরীরের গোসলটা শিখেছেন প্রতিদিন করতে হবে কিন্তু প্রতিদিন তবা করা কেন শিখেননি এটা শিখতে হবে এটা শিখতে হবে তবা করলেন মানে আপনি কেনে হয়ে গেলেন কিন্তু সন্ত এই নয় যে আজকে তোবা করলাম শুধু মন্ত্র পড়লাম আর কালকে ওই গুণাগুলি আবার করছি এটার নাম তোবা না এটার নাম তামাশা এটার নাম খেল খেল তামাশা করলে হবে না দৃঢ় সংকল্প হয়ে প্রতিজ্ঞা করে যে যা হয়েছে হয়েছে আর করব না করব না যেমন যারা আসার খেয়েছেন রাস্তাঘাটে অনেক আষড় খেয়েছেন না অ্যাক্সিডেন্ট হননি কেউ কেউ অ্যাক্সিডেন্ট হয়েছেন একবার হোক একাধিকবার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে একটা অভিজ্ঞতা হয়েছে কি যে কষ্ট অ্যাক্সিডেন্টের জীবনে আর সতর্ক গাড়ি চালাবো বা গাড়িতে চলে সতর্ক থাকবো আর ঘুমাবো না আর যাতে আমার অ্যাক্সিডেন্ট না হয় ঠিক না যে ধাক্কা খেয়েছে সে সবসময় একটু সজাগ থাকার চেষ্টা করে। তো বলছেন যে জিবিরাইল আলী ইসলাম গেলেন আবার আর গিয়ে দেখলেন যে কষ্টদায়ক বস্তু ঘেরা হয়েছে তারপরে বললেন আল্লাহ এই যে দেখলাম এত কষ্টদায়ক বস্তু দিয়ে জান্নাতকে ঘেরা আছে জান্নাতে কেউ তো যাবে না যেতে পারবে না কেউ এ রিস্ক নেবে না ঝুঁকি নেবে না কষ্ট করবে না আরামের জীবন জীবনযাপন করবে ভোগবিলাস করবে আর কুপ্রবৃত্তির অনুসরণ করবে নিজের খাইশ পুরা করবে মন যা চায় তাই বলবে মন যা চায় তাই করবে হ্যাঁ ইচ্ছাধীন চলাফেরা করে স্বেচ্ছাচারিতা করবে যার ফলে জান্নাতে যেতে পারবে না কষ্ট করতে চাইবে না